আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে সুমন অটোর পক্ষ থেকে, সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন। যে গাড়িটা আপনারা দেখছেন, অনেক ভাই অনেক জায়গা থেকে আপনারা বারবার বলেন সুমন ভাই একটা ভালো মিশু গাড়ি, একটা আমার ছয় সিটের গাড়ি দিবেন। তো অবশ্যই এ ভাইদের জন্য যেরকম ময়মনসিংহ থেকে বারবার বলেছেন সুমন ভাই, অবশ্যই ঢাকা থেকে বলেছেন, ঢাকা গাজীপুর থেকে বলেছেন এবং যাত্রাবাড়ি থেকে বলেছেন। সকল ভাইদের প্রতি আমি বারবার বলছি, আপনারা যারা ভিডিও দেখবেন নিত্য নতুন গাড়ি দেখার জন্য আপনি আমার ভিডিওতে থাকবেন। দেখেন গাড়িটা আমি দেখাচ্ছি, এই যে মিশু গাড়ি, অরিজিনাল গাড়ি, এখন পর্যন্ত ডন টাচ, একদম অরিজিনাল চাকা, একদম হাইড্রোলিক্স থেকে শুরু করে সব কিছু গাড়ি কমপ্লিট দেখতে পাচ্ছেন। সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই গাড়িগুলো দেখবেন। এই যে গাড়িটা দেখেন, সুন্দর নিরিবিলি পরিবেশের একদম সুন্দর গাড়ি, যে কোনো রকমের কোনো সমস্যা নেই, আল্লাহর রহমত, খুব ভালো গাড়ি। তো আপনারা যারা গাড়ি কিনবেন অনুরোধ করব, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সবাই গাড়িগুলো দেখবেন। সবার ভালো বন্দর গাড়ি আছে এবং দেখার মতন গাড়ি, সুন্দর নিরিবিলি পরিবেশের গাড়ি। এবং আপনারা যারা এই গাড়িগুলো কিনবেন যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম এক লক্ষ দশ হাজার টাকা, অল কমপ্লিট, কোনো রকমের কিছু সমস্যা নাই। এবং ব্যাটারি দেখেন, অরিজিনাল বড় ব্যাটারি, অটোর ইজি বাইকের ব্যাটারি, তিনটা ব্যাটারি এবং সামনে একটা দেখতে পাচ্ছেন, মোট চার ব্যাটারির গাড়ি, আটচল্লিশ ভোল্ট। তা অরিজিনাল চায়না গাড়ি। আপনাদের জন্য সুন্দর নিরিবিলি পরিবেশে বারবার বলছি, খেটে খাওয়া গরিব মানুষের জন্য এবং বেকার যুবকদের জন্য, কত চাকরিজীবী আর্মির এবং আর্মি থেকেও রিটার্ন হওয়ার পরেও এরকম অটো গাড়ি চালাচ্ছে, পুলিশ থেকে রিটার্ন হওয়ার পরেও এই গাড়ি চালাচ্ছে, কত আইএ বিএ এম এ অনেক চাকরিজীবী যারা চাকরি খুঁজে পায় না তারাও এই গাড়ি চালাচ্ছে। তো অতএব বাংলাদেশের সব শ্রেণীর মানুষ অটো গাড়ি, সিএনজি গাড়ির সাথে যুক্ত আছে, তারা গাড়ি চালায় খাচ্ছে, সংসার চালাচ্ছে, এক পা নেই হাত নেই তারা চালাচ্ছে। কিন্তু ভালো ভালো বেকার ভালো ভালো ছেলেরা এই গাড়িগুলো চালাচ্ছে না, কারণ ওরা বসে খাচ্ছে। তাই অনুরোধ করব সবাই ভালো ভালো গাড়ি কিনবেন এবং চালাবেন এবং সবাই দোয়া করবেন। আমি সুমন ভাই আপনাদের মাঝে সুন্দর নিরিবিলি পরিবেশে সবার ভালোবাসা নিয়ে আমি থাকতে চাই। সুমন অটোর পক্ষ থেকে সবাই সালাম নেবেন। আল্লাহ হাফেজ।